রুচি বাড়ানোর উপায়। জ্বর, ডায়রিয়া অথবা বিভিন্ন অসুখে ভুগলে খাবারে অরুচি দেখা দিতে পারে। অসুখ সেরে যাওয়ার পর ধীরে ধীরে ঠিক হয়ে যায় এ ধরনের সমস্যা। যদি হারিয়ে যাওয়া রুচি দ্রুত ফিরে না আসে তবে সেটা দুশ্চিন্তার বিষয়। অরুচির পাশাপাশি অন্যান্য উপসর্গ থাকলে ডাক্তারের পরামর্শ নিন দ্রুত। তবে সমস্যা যদি হয় কেবল ক্ষুধামন্দা, তখন প্রাকৃতিক উপায়ে রুচি বাড়াতে খেতে পারেন কিছু ভেষজ খাবার। জেনে নিন কোন কোন খাবার খেলে রুচি বাড়বে। আমলকি দু তিন চামচ লেবুর রস ও আধা গ্লাস আমলকির রসের সঙ্গে এক চা চামচ মধু মেশান। পানীয়টি পান করুন নিয়মিত, রুচি বাড়বে অচিরেই। পুদিনা, কয়েকটি তাজা পুদিনা পাতা সংগ্রহ করুন। পানিতে পুদিনা পাতা সেদ্ধ করুন। এক চিমটি এলাচ গুঁড়া ও সামান্য চিনি মিশিয়ে পানি সেকে নিন। পানীয়টি পান করুন, ক্ষুধা বেড়ে যাবে। আদা, প্রতিদিন এক টুকরা কাঁচা আদা চিবিয়ে খান, রুচি বাড়বেই। গোলমরিচ গুঁড়া, এক টেবিল চামচ আখের গুড়ের সঙ্গে এক চিমটি গোলমরিচ গুঁড়া মিশিয়ে খান, বাড়বে ক্ষুধাবোধ। এলাচ, চা ও অন্যান্য খাবারে এলাচ দিতে পারেন।